এ কেমন সতর্ক বার্তা দিল বিজ্ঞানী সংস্থা নাসা? তাহলে কি সত্যি ভিনগ্রহীরা দুনিয়া ধ্বংসের পরিকল্পনা চালাচ্ছে? নিজেকে ও নিজের পরিবারকে বাঁচাতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনার একটু অসতর্কতাই আপনার পরিবার মৃত্যুর মুখে পড়তে পারে। বিজ্ঞানীরা কি সতর্ক বার্তা দিলেন দুনিয়াবাসীর জন্য, সবকিছুই জানবেন আজকের ভিডিওতে। ভিডিওটি শেয়ার করে সকলকে সাবধান করে দিন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, হয়তো আপনার একটি শেয়ারে একটি পরিবার বেঁচে যেতে পারে। দুবাইয়ে এমন হঠাৎ দুর্যোগ নিয়ে ইসলাম কি বলে? আগামী ডিসেম্বরে দুনিয়ার মানুষ এমন এক বিপদের সম্মুখীন হবে যা কেড়ে নিতে পারে কোটি কোটি মানুষের প্রাণ। তাই আগে থেকেই সকলকে সাবধান ও সুরক্ষিত থাকার বার্তা পাঠিয়েছে নাসা সংস্থা। কি হচ্ছে এইসব? কাদের হাত রয়েছে এমন বিপর্যয়ের সাথে? চলুন জেনে নেই সবকিছু। সম্প্রতি দুবাইয়ে শুরু হয়েছে আল্লাহর গজব, যা ইতিমধ্যে মানুষ আগে কখনো দেখেনি। দুবাইয়ে এই দুর্যোগ নিয়ে ইসলাম কি বলে, চলুন জানা যাক। সম্প্রতি এই আরব দ্বীপগুলোতেই হচ্ছে ঝড় বৃষ্টি, তীব্র বন্যা, ঘূর্ণিঝড়, তুষারপাত। পানির ছোঁয়ায় বলতে গেলে শুষ্ক মরুভূমি ধীরে ধীরে রূপ নিচ্ছে সবুজ অরণ্যে। এসবের মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী আমাদের সামনে স্পষ্ট হতে শুরু করেছে। এছাড়া সৌদি সবুজায়ন ও মধ্যপ্রাচ্যের সবুজায়ন নামে দুটি বিশাল কর্মপরিকল্পনার ঘোষণা দিয়েছে সৌদি আরব। ধারণা করা হচ্ছে এর মাধ্যমে ব্যাপক আকারে আরব দ্বীপগুলোতে সবুজায়নের ধারার সূচনা হলো। আরব অঞ্চলের এসব পরিবর্তন মূলত কিসের আলামত? বিশিষ্ট আলেমরা মন্তব্য করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, আমরা তার মধ্য দিয়েই পার হচ্ছি। তাদের মতে মরু অঞ্চলের ঝড় বৃষ্টি, বন্যা, সবুজায়ন প্রকল্প কিংবা সম্প্রতি বিজ্ঞানীদের প্রকাশ করা সময় ছোট হয়ে যাওয়া ঘটনা সামনে এসেছে, তার সবকিছুই কিয়ামতের আলামত। এর সবকিছুর কথাই আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগেই বলে গিয়েছিলেন, যা এখন অনেকটাই প্রকাশ্যে। এদিকে এক সংবাদে শোনা গিয়েছে, আগামী ডিসেম্বর মাসে নাকি ভিন গ্রহ থেকে এলিয়েন আগমন ঘটবে এই পৃথিবীতে। আসলে এলিয়েন আছে কি না তা নিয়ে অনেক মতবিরোধ রয়েছে, যদিও এই সংবাদের কোনো সত্যতা পাওয়া যায়নি, কারণ এলিয়েন অস্তিত্ব এখন পর্যন্ত কেউ সঠিকভাবে সন্ধান দিতে পারেনি। তাই আপাতত এটিকে মিথ্যে গুজব বলেই উড়িয়ে দেওয়া হচ্ছে আর এড়িয়ে যাওয়া হচ্ছে। ভিন গ্রহের প্রাণীর অস্তিত্বের ধারণাটি নতুন নয়। বেশ কিছু দার্শনিক পৃথিবীর মতো অন্যান্য গ্রহে প্রাণের অস্তিত্ব অনুমান করেছে। এই ধারণা নিয়ে যে পৃথিবীতে যেভাবে বা যে কারণে জীবন সঞ্চার হয়েছিল, অন্য কোনো গ্রহেও তা ঘটতে পারে। মহাবিশ্বে রয়েছে বিলিয়ন বিলিয়ন ছায়াপথ বা গ্যালাক্সি। আমাদের আকাশগঙ্গার ছায়াপথেই রয়েছে প্রায় 20,000 থেকে 40,000 কোটি নক্ষত্র, যার মধ্যে আমাদের সূর্যও একটি। এই বিশাল মহাবিশ্বের সূর্যের মতো রয়েছে অসংখ্য নক্ষত্র। তাদের কোনোটিতে আমাদের সৌর ব্যবস্থার মতো ব্যবস্থা থাকতেই পারে, যেখানে থাকতে পারে প্রাণী। মহাবিশ্ব অনেক বড় হবার কারণেই স্টিফেন হকিং বা কার্ল সেগানের মতে পৃথিবীর বাইরে প্রাণ থাকাটার সম্ভাবনাও বেশি। অনেকে পৃথিবীর বাইরে প্রাণের প্রমাণের জন্য বিভিন্ন সময়ে পৃথিবীর বিভিন্ন স্থানে দেখা যাওয়া ইউএফও বা ইউনিডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট বা অশনাক্ত উড়ন্ত বস্তুর কথা বলেন। তবে বেশিরভাগ ইউএফও কেই মানব সৃষ্ট আকাশযান অথবা কোনো মহাজাগতিক বস্তু বা দেখার ভুল হিসাবে ব্যাখ্যা করা হয়।